সাধু সঙ্গে সুধন্য দিনগুলি পত্রিকার 20তম বর্ষ, প্রথম সংখ্যা। জনৈক সন্ন্যাসী। পূজনীয় মাধবানন্দজির স্মৃতিকথা বর্ণনা করছি আমার পুরনো ডায়েরির পাতা থেকে। 5/10/1945। আমি মাধবানন্দজির চুল কাটছিলাম। আগের দিনের তুলনায় আজকে যন্ত্রটা ঠিকভাবে কাজ করছে, সেই জন্য খুশি হয়ে আমি বলে ফেললাম, যন্ত্রটা আজ ভালোই চলছে মহারাজ। মহারাজ বললেন, অপেক্ষা করো, অপেক্ষা করো। আমি যখন চুল কাটা অর্ধেক শেষ করে এনেছি, তখন মেশিনটা আবার অসহযোগিতা শুরু করে দিল। চুল কাটার পরিবর্তে চুল ছিঁড়ে যেতে লাগল। আমি যন্ত্রটাকে ভালো করে ঝেড়ে পরিষ্কার করলাম, কোনো কাজই হলো না। ভয় পেলাম হয়তো নাপিতই ডাকতে হবে। ইতিমধ্যে মহারাজ ঘোড়া আর টাট্টু ঘোড়া সম্বন্ধে তার কিছু কৌতুককর অভিজ্ঞতা বর্ণনা করছিলেন। কথাগুলো এতই মজাদার ছিল যে আমি হাসি থামাতে পারছিলাম না। মহারাজও থেকে থেকে হেসে উঠতে লাগলেন, ফলে তার মাথায় ঝাঁকুনি লাগতে লাগল। আমি মেশিনটা সরিয়ে নিলাম। আবার যখন কাজ শুরু করলাম, তখন সে আর বিশ্বাসঘাতকতা না করে সুন্দরভাবে চুল কাটতে লাগল। কাজ শেষ করে আমি ঘড়ির দিকে তাকালাম, দেখলাম মহারাজের চুল কাটতে আমার আধ ঘন্টারও বেশি সময় লেগে গেছে। কিন্তু মহারাজের সরস বাকচাতুর্য আর আনন্দময় সাহচর্যে মনে হলো যেন 10-15 মিনিট মাত্র সময় আমি এই কাজে ব্যয় করেছি। 14/10/1945, আজ মহাষ্টমী। পূজনীয় মাধবানন্দজির প্রাতরাশের জন্য এক গ্লাস ঘোল আর পূজার প্রসাদী কিছু ফল মিষ্টি নিয়ে আমি গেলাম। মহারাজ জিজ্ঞেস করলেন, এইসব অতিরিক্ত জিনিস এনেছ কেন? দুর্গাপুজোর দিনগুলোতে আমার জন্য অতিরিক্ত কিছু আনা আমি পছন্দ করি না। সামান্য প্রসাদ আমার জন্য দুপুরবেলা নিয়ে আসবে। মায়ের পুজো শেষ হলে আমি তাই গ্রহণ করব। তাঁর কথায় আমি স্পষ্ট বুঝতে পারলাম অতিরিক্ত কোনো রকম সুযোগ তিনি নিতে চান না। আর দ্বিতীয়ত, আধ্যাত্মিক সাধনায় নিষ্ঠা আর একাগ্রতা থেকে কারও বিচ্যুত হওয়া উচিত নয়। 15/10/45, দুদিন পর ম্যানেজিং কমিটির মিটিং। আমি এজেন্ডা টাইপ করে সব কাগজগুলি রেখে এসেছি পূজনীয় মাধবানন্দজির টেবিলে তাঁর সই করার জন্য। কিছুক্ষণ পর ওই এজেন্ডাগুলি সদস্যদের মধ্যে বিতরণের জন্য আমি মহারাজের ঘরে প্রবেশ করলাম। ওগুলো নিয়ে আসার সময় হঠাৎ আমার চোখে পড়ল প্রথম পৃষ্ঠার ওপরের দিকে। লজ্জিত হয়ে দেখলাম টাইপ করার সময় আলোচ্য সূচিতে কতকগুলি শব্দ বাদ চলে গেছে, আর মহারাজ প্রত্যেকটি কপিতেই ওই শব্দগুলি সযত্নে লিখে দিয়েছেন। তাছাড়া একটা বানান ভুলও ছিল, সেটাও মহারাজ শুদ্ধভাবে সব কাগজে লিখে দিয়েছেন। তবুও তিনি হৃদয়ের মহানুভবতায় এই সুস্পষ্ট ভুলগুলির জন্য একটি কথাও আমাকে বলেননি। কি অপার করুণা আর কি নীরব শিক্ষা! কাজে আমার এত ভুল হওয়ায় নিজেকেই নিজে তিরস্কার করলাম। 16/10/45, আজ বিজয়া দশমী। কোনো একটা চিঠির খসড়া করে নিয়ে একজন মহারাজ পূজনীয় মাধবানন্দজির অনুমোদনের জন্য পাঠিয়েছেন। প্রয়োজনীয় সংশোধনের পর মহারাজ চিঠিতে পরের দিনের তারিখ লিখে দিলেন এবং সাধুটিকে বললেন পরের দিন যেন আমাকে চিঠিটা টাইপ করতে দেওয়া হয়, কারণ বিজয়া দশমীর দিনে আমাকে দিয়ে তিনি কোনো কাজ করাতে চাননি। যদিও মহারাজ নিজে যথারীতি অফিসের কাজ করে গেছেন। তাঁর এই বিবেচনা আমার অন্তর স্পর্শ করল। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।